গোষ্ঠীদ্বন্দ্ব, কাদা ছোঁড়াছুড়ি যারা করছেন তারা সব সবাই কিন্তু এবারে যে টিকিট পেয়েছিলেন অখিলবাবুর ডিমে তা দেওয়া বাচ্চা তারা। অখিলবাবু যদি তাদের না নিয়ে আসতেন, আমি বড় করে বলি, আমার হোটেল থেকে আমি রিজিয়া বিবি, আমার মামুনি বাবু চন্দ্রবাড়ি এখানে আমার দলের সভানেত্রী বসে আছেন ব্লকের, আমি কৌশিকবাবুর কথা বলি, তমালতরু দাস মহাপাত্রের কথা বলি, সব আমার হোটেল থেকে তারা বসে পায়ে ধরে টিকিট নিয়েছিলেন।
ছিল রামনগরে, আমাদের রামনগরেরই কিছু মানুষজন যারা বিভিন্ন পদে আছেন তারা থেকেছিলেন, তারা অনেক ধরনের কথা বলেছেন। গণতন্ত্রে সকলেরই বলার অধিকার আছে, তারা তাদের মতো করে বলেছেন। তো সেটা নিয়ে আমার কারোরই কিছু সেই অর্থে বলার নেই, তারা তাদের কথা বলবেন, আমরা আমাদের কথা বলবো। কিন্তু আজকে যে বিশেষ কারণটা নিয়ে আমার বলার, সেটা হচ্ছে গতকাল আমাদের প্রতিমা ওয়ানের প্রধান মাননীয় অশোক চন্দ কিছু কথা বলেছেন। একেবারে সুনির্দিষ্টভাবে আমার এবং রিজিয়া বিবির নাম নিয়ে তিনি বলেছেন।